হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো এখানে দেখছো সিঁড়ির গ্রিলের মধ্যে সমস্ত জামাকাপড় ভিজে। আসলে দুই দিন থেকে প্রায় বৃষ্টি হচ্ছে, প্রায় না মানে সব সময় বৃষ্টি হচ্ছে, অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, মানে এই বর্ষাতে এই প্রথম এত বৃষ্টি। আর বৃষ্টি দেখে ভীষণ ভালো লাগছে। তো ছাদে চলে এসেছি সকাল সকালই। তো ছাদের আবহাওয়াটা এতটা ভালো কি বলবো, মানে এতটা কি সুন্দর ঠান্ডা হাওয়া, আর দেখছো ঝড়ের মতন হাওয়া দিচ্ছে। আর ছাদের মধ্যে কিছু কিছু মানে অল্প একটু জলও জমে আছে, তো ভীষণই ভালো লাগছিলো। এখানে দেখো কয়েকটা বালতির মধ্যে গাছ লাগানো হয়েছে। এখনও সমস্ত কিছু মানে নতুন বাড়িতে এসে না সমস্ত কিছু না ঠিকঠাক করে এখনও করে উঠতে পারিনি। তো কিছু কিছু গাছ লাগানো যার সমস্ত কিছুর মধ্যে না জল জমে গেছে, তো ভাবলাম কি জলগুলো একটু ফেলে দিই। তো এখানে দেখো বৃষ্টিতে ভিজে বেশ ভালোই লাগছিলো। তো বৃষ্টিতে ভিজে ওই দিক থেকে এসে আগে স্নানটা করে নিয়েছিলাম, তো স্নানটাও করা হয়ে গেছে। আর করে নিয়ে একটু রান্নাঘরে ঢুকেছি। আর এই সময় মামনি একটু পুজো টুজো করে নেয়, তারপরে তখন আমি নিজের কাজে যাই, আর তখন মামনি রান্নাবান্নাটা করে। তো এখানে দেখো সকালে যে চা চা খেয়েছিলাম সেই বাসনগুলো রাখা ছিল, কাপগুলো রাখা ছিল, সেগুলো সমস্ত কিছু না গুছিয়ে রেখে দিচ্ছিলাম আর কিছু কিছু কাজ করে নিচ্ছিলাম। তো চলো বেশি সংসারের কাজ দেখাবো না তোমাদের কাছে, কামিজের যে ফাড়া সেলাইটা সেটা দেখাবো, কারণ তোমরা অনেকেই বলেছো দিদি ফাড়া সেলাইটা ভালোভাবে দেখিয়ে দাও, কারণ তোমাদেরকে তো কামিজের সমস্ত কিছু ডিটেলসে শিখিয়ে দিয়েছি, ঠিক আমি যে এরকমভাবে করি সেরকমভাবে তোমাদেরকে শেখানো হয়ে গেছে। তো ফাড়া সেলাইটাই আজকে ভাবলাম চলো শিখিয়ে দেবো। তো এখানে দেখো দু তিন দিন থেকে প্রায় কাজ করতেই পারিনি, এত কাজ নিয়ে এসেছি কিন্তু কাজ করতে পারছি না, শরীরটা কিন্তু ভীষণই মানে খারাপ খারাপ লাগছে। আর একটু উপোস ছিলাম, একটা পুজো ছিল তার জন্য। তো চলো মেশিনে দেখো কী কী প্রয়োজন লাগে কাজ করতে লেগে মেশিনে। তো যেটা সবসময় প্রয়োজন লাগে হচ্ছে হিজাব পিনটা, প্রায়ই প্রয়োজন হয়, খুব একটা আমি ইউজ করি না কিন্তু প্রয়োজন হয়। হ্যাঁ, তো আর এখানে দেখো একটা কালার রেখেছি, একটা কাটার রেখেছি, আর ববিন কেস, ববিন কাঁচি এগুলো তো দরকার আছে। আর এখানে সুতো দেখো, এখানে ঝুড়ির মধ্যে সুতো রেখেছি, এখানে কিছু কিছু সুতো রাখা আছে, আরও অনেক সুতো আলাদা করে রাখা আছে। তো সুতোগুলো ঠিকঠাক গোছানো থাকে না, সবসময় সেলাই করলে যা হয়। আর এখানে একটা একটা পাতা ছুঁচ নিয়ে এসেছি, এটা কিন্তু চায়না ছুঁচগুলো নিয়ে এসেছি, জানো তো ছুঁচ এত ভাঙে আমার কাছে। তো ওইখানে চায়না ছুঁচও আছে যেটা আরও ভালো পাওয়া যায় না সত্তর টাকায় যেটা একটা প্যাকেট, সেটাও নিয়ে রাখা আছে। আর এখানে কিছু কিছু লেস যেগুলো সবসময় আমার লাগে, সে কিছু কিছু লেস আমি হাতের কাছে রাখি আর বাকিগুলো কিন্তু আলাদা করে সরিয়ে রাখি। তো এগুলো দেখছো অনলাইন থেকে নিয়েছিলাম। আর এই যে লেসগুলো দেখছো এগুলো নিয়েছিলাম আমি দিদির কাছ থেকে, মানে দিদি যেখান থেকে কিনে সেখান থেকে নিয়েছিলাম। তো এখানে তিনটে কালার নিয়েছি, সাদা, কালো আর লাল। আর এখানে এলাস্টিকটা দেখতে পেলে, আর এটাও অনলাইন থেকে নিয়েছিলাম। তো ভালোই, বেশ খারাপ নয় কিন্তু অনলাইন থেকে, এটাও অনলাইন থেকে নিয়েছিলাম। তো এগুলো দেখো, আর এগুলো দোকান থেকে কেনা থাকে, যেগুলো যে যাই যখন অবশ্য তোমাদেরকে দেখাবো একদিন ঘুরে কি আমি যে দোকান থেকে জিনিস নিই সেখানে কীরকম কী দাম। খুব কম দামের মধ্যে কিন্তু অনেক কিছু পাওয়া যায়। তো এখানে হুকগুলো দেখছো, তো ভাবলাম চলো হুকগুলো শেষ হয়ে গেছে, কোটোর মধ্যে ঢালতে হবে, তাই কিছু হুক আমি এখানে ঢেলে নিলাম। আর চলো যেটা কাটিং দেখলাম তোমরা তোমরা দেখতেই পেলে কি কাটিং করে রেখেছিলাম, তো ভাবলাম চলো সেলাই করি। আর চোখ মুখ দেখে বুঝতেই পারছো শরীরটা কিন্তু ভীষণ খারাপ আছে, মানে ভীষণ খারাপ বলতে সেরকম খারাপ না, আসলে একদিন উপোস করলে যা হয়, আমার তো প্রচণ্ড পরিমাণে উপোস করলেই বোঝা যায় কি হ্যাঁ উপোস করে আছে, এতটা শরীরটা খারাপ লাগে। আর পা পা দুটো এত দুর্বল লাগে, তখন কিন্তু ভীষণ পরিমাণে আমার এদের কথা মনে পড়ে কি যারা দুই থেকে তিন দিন না খেয়ে থাকে, রাস্তা রাস্তায় ঘোরে, তাদের অবস্থাটা সত্যিই খুবই খারাপ হয়, এতটা দুর্বল হয়ে পড়ি আমরা। একদিন না খেয়ে থাকলে কতটা দুর্বল লাগে। তো ভীষণ দুর্বল লাগছিলো। আজকে যে তোমাদের ভয়েসটা দিয়েছি তারপরেও কিন্তু কথাটা বলছি না, খুব কষ্ট হচ্ছে মনে হচ্ছে। তো শরীরটা ভীষণ একটু উপোস করলে না দুর্বল দুর্বল কেন জানি না এত লাগে। তো আজকে কয়েকদিন থেকে সেলাইটা ঠিকঠাক করতেই পারিনি, তা তাই তোমাদেরকে দেখাইনি। তো কতগুলো কাজ হয়েছে অবশ্যই দেখাবো। ভাবছি শুক্রবার নয় মঙ্গলবার দিনই যেতে পারি হয়তো গ্রামের বাড়ি, তো তখনই নিয়ে যেতে হবে কাজগুলো। তো চলো আজকে আমি তোমাদের ভয়েসটা দিয়ে দিই, ভিডিওটা আপলোড করবো তার জন্য, তারপরে আবার কাজে বসবো। তো এখানে দেখো আমি গান করছি মুখে, কারণ শরীরটা দুর্বল লাগছে, কাজ করতে এনার্জি লাগছে না, তো ভাবলাম মুখে একটু গান করি। গান করলে না কাজের মধ্যে একটু এনার্জি আসে আর ঘুম ঘুম ভাবটা আসে না। তো দেখো এটা পিছন দিকটা করে নিয়েছি, পিছনটা ছিল চারকোনা আর সামনেটা ছিল পান পাতা টাইপের এরকম ডিজাইনের, সিম্পলের মধ্যেই থাকে কামিজগুলো। তোমাদের তো কি নতুন নতুন ডিজাইন দেখাবো, যেইটুকুই দেখাই। আর ডিজাইনটা দেখো নিজের মানে ডিজাইন করাটা কোনো ব্যাপার না, ডিজাইনটা তোমরা নিজে ইচ্ছে করে করতে পারো। তো চলো আজকে আমি তোমাদের দেখাবো মেনলি ফাড়া সেলাই করাটা। তো এখানে দেখো আমি আগে ফিটিংসটা দিয়ে নিয়েছি। তো ফিটিংস দেখো যেখান থেকে ফিটিংস আমাদের ফাড়ার যেই মানে পাছার যেই মাপটা সেখান থেকে এক ইঞ্চি রাখবো, রেখে কিন্তু তোমাদের যদি এক্সট্রা কিছু থাকে তো সেটাকে কাট করে দেবে। তো আমি এখানে না নিচে বিট দেবো, তো অন্য যে কাপড় থাকবে মানে পায়জামার যদি কাপড় থাকে সেটাতে অনেক সময় দেখো না বিট দেওয়া হয়, তো সেই বিটটা কিভাবে দিচ্ছি। তো দেখো আমি কামিজটাকে রেখেছি উল্টো করে, আর আর যেটা আমি রেখেছি মানে পটিটা সেটাও কিন্তু এভাবে উল্টো করে রেখেছি। এভাবে উল্টো করে রেখে দিয়ে তারপরে এটাকে হাফ ইঞ্চি ধরে পুরোটাকে সেলাই করে নেবো, ঠিক আছে? এইভাবে এইভাবে সেলাই করে নেবে, তো দেখবে কতটা একদম সুন্দরভাবে ফিনিশিংয়ের সঙ্গে কিন্তু আমাদের পটিটা লেগে যাবে আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। এরকমভাবে পাইপিং দিতে পারো। তো আমি এখানে তিন ইঞ্চি চওড়া দিয়েছি, তোমরা চাইলে কিন্তু একটু ছোটো বা বড় দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি যেরকমভাবে সেলাই করছি বা তোমাদেরকে শেখাচ্ছি একদমই মানে কি বলবো পারফেক্টভাবে আমি যেভাবে করি সেইভাবে তোমাদের দেখাচ্ছি। তোমরা যদি শিখতে পারো তো ভীষণই ভালো। আমি চাইবো কি তোমরা শেখো আর বেশি বেশি করে শেয়ার করো, যারা শিখতে পারে না অনলাইনে তারাও যেন শিখতে পারে। তো প্লিজ একটু শেয়ার করবে, তোমরা নিজেরাও শেখো, অপরে যারা আছে শিখতে চাইছে তাদেরকেও শেখার একটা সুযোগ দেবে। তো প্লিজ তোমরা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। একটু তোমাদের ভালোবাসা এইটুকুই চাইবো কি আমি তোমাদেরকে এতটা নিখুঁতভাবে কাজ শেখাচ্ছি, তো আমিও চাইবো কি তোমরা প্লিজ একটু আমাকে সাপোর্ট করো, একটু বেশি বেশি করে শেয়ার করো, আমার পাশে থাকো, আমি যেন আরও ভালোভাবে কাজ দেখাতে পারি, আরও এগিয়ে যেতে পারি। যেহেতু আমি একটা সাধারণ ঘরের বউ, বুঝতেই পারছো তোমাদের আমি বিভিন্ন স্টাইলের কিন্তু ড্রেস বানিয়ে দিতে পারবো না, কারণ আমার ওরকমভাবে যাওয়ার সময় হয় না, তো ওরকমভাবে দিতে পারি না।
পারছো কি?
তো চলো আর বেশি বকবো না, আমি ফাড়া সেলাইটা দেখাবো। তো দেখো দুই সাইডে কিন্তু আমি বিটটা লাগিয়ে নিয়েছি। এবার দেখো আমরা কি করব, ফিটিংসের যে লাইনটা আছে সেটাকে দেখো আমরা এইভাবে সমান করে ভাঁজ করে নেব। দেখো সেলাইটা যেন একদম সেলাইয়ের মধ্যে এরকমভাবে বসে বসে এরকম একটা পিন দিয়ে নেবে, দেখবে তাহলে না এটা সরে টরে যাবে না। সরে গেলে না সেলাইটা কি হয় একটু বেঁকে যায়, তো এরকমভাবে তোমরা দিয়ে নেবে। আর যেটা এক ইঞ্চি এক্সট্রা আমরা রেখেছিলাম সেটাকে এইভাবে প্রথমে হাফ ইঞ্চি, তারপরে আবার হাফ ইঞ্চি এইভাবে ফোল্ড করে নেব। করে নিয়ে দেখো টেনে টেনে সেলাই কোনো সময়ের জন্য করবে না, একদম হালকা হাতে এইভাবে সেলাই করবে। আর এইভাবে নখের সাহায্যে যদি পারো তো এভাবে তোমরা নখের সাহায্যে এইভাবে বসিয়ে নেবে। তারপরে দেখো আস্তে আস্তে করে সেলাই করবে। ফাড়া সেলাইটা সবসময় একটু ধীরে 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 করবে, দেখবে সেলাইটা কিন্তু খুবই সুন্দরভাবে হয়ে যাবে। কোনো চিন্তা নেই, কোনো ভয় পাওয়ার কিছুই নেই। ফাড়া সেলাইটা দু চারবার একটু চেষ্টা করো, ট্রাই করো, দেখবে হয়ে যাবে। একবার ট্রাই করে কি একবারে পেরে যাবে সেটা কিন্তু কারোর পক্ষেই সম্ভব নয়। তো দু একবার চেষ্টা করো, দেখবে ঠিক পেরে যাবে। তো দেখো এইভাবে পুরোটাই সেলাই নিয়ে আসবে। তারপরে যেখানে দেখো আমরা পিনটা দিয়েছি, মানে যেখানে আমাদের কাটটা আছে তার থেকে ওপরে এক ইঞ্চি ওপরে কিন্তু আমাদেরকে নিয়ে যেতে হবে ছুঁচটাকে। তারপরে দেখো ছুঁচটাকে কিন্তু আমরা কাপড় থেকে বের করব না। তো আমাদের এই পাশে আসার আগে আমাদের এই পাশটাকে কিন্তু এইভাবে সুন্দর করে ভাঁজ করে নিতে হবে, যেমনটা ওই পাশে আমরা ভাঁজ করে ঠিক সেরকমভাবে। তো দেখো এইভাবেও আমরা ছুঁচটাকে এখনও বের করব না, বের করে রাখবো না। তো এইভাবে আবার দেখো এই সাইডটাকে এইভাবে আমরা ভাঁজ করব, করে দেখো এইভাবে ভাঁজ করব, করে কিন্তু আবার সেলাইটা চাপাবো। এইভাবে করবে তো দেখবে কতটা পারফেক্ট হবে, কোনো সমস্যা হবে না সেলাই করতে। তো দেখো এইভাবে প্রথমে আমরা এই দুই সাইডটাকে এরকমভাবে সেলাই করে নেব। আর দেখো এই নিচের দিকটা কিন্তু অবশ্যই মিলিয়ে করবে, এই নিচের দিকটা আবার ছোটো বড় করে দেবে না, কারণ অনেক সময় টেনে টেনে করতে গিয়ে না নিচের দিকটা ছোটো বড় চলে আসে, তো ওরকম করবে না। তো দেখো এবার সোজা দিকে করে নেবো আমরা, যে কামিজটাকে সোজা দিকে করে নেব, করে নিয়ে এবার একদম ধারে ধারে আমরা একদম কিন্তু চাপ সেলাইটা দিয়ে দেবো এক এরকমভাবে যেরকমভাবে আমি দিচ্ছি। তো অবশ্যই ধীরে ধীরে করবে, চাপ সেলাইটা দেবে এইভাবে। তো দেখো এইভাবে চাপ সেলাইটা দেবো। এবার কি বলো তো, এক ইঞ্চি ওপরে তুলেছিলাম না, এবার কিন্তু এক ইঞ্চি ওপরে তুলবো না, জাস্ট যেই ফাড়া সেলাইটা আছে সেখানেই শুরু করব, করে এইভাবে ঘুরে যাব। তো দেখো এরকম ইজি আমাদের দেখো কত সুন্দরভাবে বক্সটা তৈরি হয়ে গেছে, একদমই ইজি, কোনো কঠিন নেই। ঠিক একই রকমভাবে আমরা কি করব, সাইডে আরেক পাশটাও আমরা এরকমভাবে সেলাই করে নেবো। তাহলে আমাদের ফাড়া সেলাই হয়ে গেল এবং কামিজটা প্রায় রেডি। তো এখানে শুধুমাত্র আমার ফিতেটা করা হয়নি, বাকিটা কিন্তু রেডি। আর হাতের স্টাইলটা একটু এরকম ছিল, সামনে একটু কুচি দেওয়া ছিল, আর এখানে একটা বিট দিয়ে দিয়েছিলাম দেখতে যাতে ভালো লাগে, তো এভাবে দিয়ে নিয়েছি। দেখো কতটা সুন্দরভাবে আমাদের কিন্তু রেডি হয়ে গেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেশি বেশি করে শেয়ার করো। আমি তোমাদের এতটা কষ্ট করে এতটা নিখুঁতভাবে ভিডিও দিচ্ছি যাতে তোমরা শিখতে পারো। তোমরা কি করছো? তোমরা তো কিছুই করছো না, তোমরা তো শেয়ারও করছো না আর কমেন্ট করছো। কিছু কিছু জন আছো যারা প্রতিদিন কমেন্ট করো, তাদের কমেন্ট আমি পড়ি। প্লিজ একটু শেয়ার করো, একটু চ্যানেলটাকে একটু সাপোর্ট করো প্লিজ, না হলে তো আমি আমাদের মতন এই গৃহবধূরা কোনো দিনই এগোতে পারবে না।
আজকে শরীরের মধ্যে একটু এনার্জি কম, গলা শুনে বুঝতেই পারছো শরীরটা খুব একটা ভালো নেই।
প্লিজ হাত জোড় করে বলছি, একটু সাপোর্ট করো আমাকে, যাতে আমিও এগিয়ে যেতে পারি। এত ভিড়ের মধ্যে আমিও একটু হলেও জায়গা করতে পারি।
তো চলো যেগুলো কাপড়গুলো ধুয়ে সকালে মেলে দিয়েছিলাম সেগুলো একটু এবার তুলে নেব।
আমি জানি একটু জায়গা করেছি তোমাদের মনে, কিছু কিছু মানুষের মনে আমি চাই তোমাদের ভালোবাসায় যেন আমি আরও মানুষের ভালোবাসা পাই।
কাজটা কমপ্লিট হলো, মানে কামিজটা কমপ্লিট করে রাখলাম, রেখে এবার চলো নিয়ে চলে এসে মানে কাপড় চোপড়গুলো তুলে নিয়ে এগুলো তো করতে হবে। তোমাদের কাজের ফাঁকে ফাঁকে দেখাচ্ছি, তোমরা অনেকেই ভাবো কি সংসারের কাজ হয়তো আমি করি না, কিন্তু না গো, সংসারের কাজ তো করতেই হবে।
পরিশ্রমের দামটা তোমরা প্লিজ দিবে, আমি এইটুকু ভরসা করি।
তো চলো এই যে জামা কাপড়গুলো আছে এর মা মাঝে মাঝে কাজ করতে করতে মাঝে মাঝে কত কাজই করতে হয় তার কোনো হিসাব নেই, কিন্তু টুকটাক কাজ লেগেই থাকে সংসারে, তাই না?
তো চলো এখানে দেখো কাজ করতে করতে এখানে কামিজটা কমপ্লিট করলাম, করে চলে এলাম। কাপড় মানে এই যে যেগুলো শুকোতে দিয়েছিলাম সেগুলো তুলে নিয়ে যেতে হবে। তো এগুলো সমস্ত কিছু তুলে নিয়ে আবার গুছিয়ে রাখা।
তো এই যে জামা কাপড়গুলো আছে সমস্ত কিছু তুলে রাখা, তারপরে আবার সেগুলোকে ভাঁজ করে রাখো, আর যেখানকার জিনিস সেখানে রাখো, এগুলো কত কাজই করতে হয় সেগুলো কি আর হিসাব থাকে?
তো সংসারের দেখো সেলাই করতে করতে সংসারে খুঁটিনাটি কাজ কিন্তু লেগেই থাকে, সেগুলো কি সমস্ত কিছু দেখানো সম্ভব? সেগুলো সমস্ত কিছু দেখানো সম্ভব নয়।
তো দেখো ওগুলো তুলে নিয়ে চলে এলাম।
তাই চেষ্টা করছি এক এক দিন এক এক রকমভাবে তোমাদেরকে দেখাতে।
এবার দেখো এগুলোকে ভাঁজ করে করে রাখছি। এটা হচ্ছে মামনির শাড়ি।
তো দেখো জামা কাপড়গুলো নিয়ে এসেছি, তো এর মধ্যে ভাঁজ করে রেখে দিলাম।
তো এগুলো সব ভাঁজ করে করে রেখে নিজে নিজে জায়গায় রেখে দেবো।
আর এখন প্রায় সাড়ে বারোটা কি একটা বাজে।
রেখে দিয়ে তারপরে আবার বসবো।
তো এখন আর সেলাইয়ে বসবো না, আবার দুপুরে খাওয়া ধোয়া সমস্ত কিছু কমপ্লিট হবে, তারপরে আবার সেলাই বসবো।
তো এখন তো প্রায় দুপুর সাড়ে বারোটা এরকম হবে। তো ভাবলাম এই কাজগুলো করে নিই, টুকটাক আরও অনেক কাজ আছে সেগুলো করে নিই, তারপরে একদম খাওয়া দাওয়া করে তারপরে কাজ করব।
তারপরে অফলাইনে স্টুডেন্ট আসবে, তাদের সঙ্গে ক্লাস করতে করতে এইভাবেই চলে যায়। তো সমস্তটা দেখানো তো তোমাদের সম্ভব নয়, তো তোমাদেরকে আজকে এইটুকুই দেখালাম।
তো এইগুলো দেখছো, এই জামা কাপড়গুলো তারকেশ্বর যাওয়ার সময় পরেছিল, তাই এগুলো একটু ধুয়ে দিলাম।
কেমন লাগলো অবশ্যই জানাবে। তো দেখো এখানে এই কানেরগুলো তোমাদের দেখাচ্ছি, কারণ এই দেখতেই পাচ্ছ, তো আমি ভাবলাম চলো কানেরটা পরি, তো ভাবলাম চলো তোমাদেরকে এই বক্সটা আমি দেখাই।
আর এই একটা আমার কানের দেখছো না, আমি ভাবলাম চলো কানেরটা পরি। তো এই যে ছোটো ছোটো কানের দেখছো, এই যে বক্সটা দেখছো, এই বক্সটা আমার জামাইবাবু আমাকে বিয়ের পরে পরে দিয়েছিল।
তো এখানে আমার ছোটো ছোটো বিভিন্ন কালারের কানের দেখছো, এগুলো কিন্তু আমি এই ছোট্ট বক্সটার মধ্যে রাখি।
তো সেটার মধ্যে এই ছোটো ছোটো কানেরগুলো প্রায়ই দরকার হয়, তো এখানে এর মধ্যে ভরে রেখেছি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
আর এই বক্সটা আমার জামাইবাবু আমাকে দিয়েছিল বিয়ের পরে পরে, তো আমার ভীষণই ভালো লাগে, খুবই কিউট, আমার এই বক্সটা ভীষণ ভালো লাগে, তাই এর মধ্যেই রেখেছি।
কতটা সুন্দর না, খুবই কিউট লাগে, আমার তো ভীষণ ভালো লাগে জিনিসটা।
তো চলো আমি কালকে যেই সব কাজগুলো করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো চলো আজকে কাজগুলো কালকে কী কী করেছিলাম সেগুলো তোমাদের দেখিয়ে দিই।
তো কতগুলো কাজ করেছি, একটা ব্লাউজ করে নিয়েছি, এই একটা ব্লাউজ করেছি, এটা একদম পিছনটা বোট নেক আর সামনে হচ্ছে ব্রাকাট।
কাজ না করলেও তো নয়, তো একটা ব্লাউজ করে নিয়েছি, এই একটা ব্লাউজ, এটা একটা ব্লাউজ, এগুলো নর্মাল সব সিম্পল ব্লাউজ।
এটা একটা, এটাও একটা একই সেম।
এটা হচ্ছে তোমার ওই বোট নেক, পিছনটা বোট নেক আর সামনে ব্রাকাট এরকম।
তো এগুলো এখন হাতের কাজগুলো বাকি আছে। আর এই কামিজটাও হয়ে গেছে, আর এই কামিজটা হয়ে গেছে।
আর এই কামিজটাও করে নিয়েছি, তোমাদের এর আগে দেখিয়েছিলাম।
তাহলে কতগুলো হয়েছে দেখো, তিনটে ব্লাউজ হয়েছে, আর এখানে চারটে, তিনটে ব্লাউজ আর একটা কামিজ দেখালাম, তাই না?
আর এই লাল একটা করে নিয়েছি। আর এটার পায়জামাটার অবস্থাটা দেখো, এমনভাবে ভাঁজ মানে রাখা ছিল না, আমি বুঝতেই পারিনি এতটা ভেসে ভালোভাবে আয়রন করতে হবে।
তো এগুলো হয়ে গেছে। তো চলো আজকের মতন টাটা।
তো চলো আজকের মতন টাটা।